দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার কিছু মাছ ধরার দৃশ্য দেখাবো। দেখুন, এখানে বন্যার পানিতে এরা মাছ ধরছে। এই জালে কি পরিমাণ মাছ উঠেছে দেখুন, এত মাছ লোকটা ওজন নিতে পারেনি, পড়েই গেছে। এই যে দেখুন, সবই সিলভার কাপ মাছ, মানে ভাগ্যে থাকলে আসলে এভাবে আসে। কি পরিমাণ মাছ বস্তা নিয়ে এসেছে, প্রচুর মাছ উঠেছে, কিন্তু সবই সিলভার কাপ মাছ আর একই সাইজের। এরকম মাছ ধরার দারুণ দারুণ কিছু দৃশ্য দেখাবো। আসলে বন্যার পানিতে মাছ ধরার মজা আলাদা, যারা গ্রামে বসবাস করে আসলে তারাই জানে যে এটা কত মজার একটা মানে কাজ। এই যে দেখুন, এখানেও বন্যার পানির স্রোত যাচ্ছে। এই লোকটা জাস্ট ব্রিজের নিচে এখানে জালটা দিয়েছে। দেখুন একসাথে কত মাছ ওঠে, যে লাফালাফি করছে মাছগুলো। দুইজন মিলে তুলবে, আসলে প্রচুর মাছ উঠবে এই জালে। এই যে দেখতে পাচ্ছেন, দুইজন মিলে টেনে তুলছে, কারণ অনেক ওয়েট হয়ে গেছে, ভারী। এরকম আরো চমৎকার চমৎকার দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো আজকে, মানে মাছ ধরার, যাদের আসলে ভাগ্য ভালো বলা যায় এদের। এই যে দেখতে পাচ্ছেন, দুইজন মিলে নিয়ে আসছে একই সাইজের মাছ। এগুলোও সম্ভবত সিলভার কাপ মাছ, দল ধরেছিল। এবার বুদ্ধি দিয়ে মাছ ধরা দেখায়। এখানে খাবার দিয়েছে, নিচে দিয়েছে, যেখানে বড়শি থাকে সেখানে দিয়েছে কারেন্ট জাল। এখন পানিতে এটা দিল, মাছগুলো যখন খেতে আসবে খাবারটা, তখন ওই কারেন্ট জালের সঙ্গে জোর বেঁধে মাছগুলো কিন্তু উঠে আসবে। দেখুন কি বুদ্ধি, টেকনিকটা দেখুন, মাছ উঠেছে কয়েকটা। এরপরে দেখুন একটা লাঠিতে, এখানে প্রচুর মাছ ছিল, এই লাঠিতে জাস্ট বড়শি দেওয়া আছে, সাথে খাবার দেওয়া আছে। দেখুন একসঙ্গে কতগুলো মাছ ধরে, মানে শর্টকাট ওয়ে আর কি, একসাথে অনেক মাছ ধরার। দেখতে পাচ্ছেন জাস্ট একটা কুঞ্চিতে কি পরিমাণ মাছ উঠেছে। তারপরে দেখুন এই লোকটা, বাটুল বলা হয় আঞ্চলিক ভাষায় এই জিনিসটা, জাস্ট এই ব্রিজের নিচে মাছ ছিল প্রচুর। দেখুন একটা মাছকে টার্গেট করে এটা মেরেছে। দেখুন মাছটা পেয়ে গেছে, সম্ভবত বড়ই মাছ। দেখা যাক আসলে কি মাছ সে পেয়েছে। ও, এটা মাগুর মাছ, বেশ চমৎকার। এই যে এই লোকটা দেখুন, এখানে পাহাড়ি অঞ্চল, আর এখানে একটা খাঁচা তৈরি করেছে সে প্লাস্টিকের। ওই খাঁচার মধ্যে খাবার দেওয়া ছিল, তারপরে পানির মধ্যে ডুবিয়ে রেখেছিল। ওই খাবার খেতে এই পাহাড়ি মাছগুলো এসেছে। দেখুন কি চমৎকার মাছগুলো দেখতে, পাহাড়ি মাছগুলো বেশ কালারফুল। এরপরে এই ছেলেটাকে দেখুন, একটা খাঁচা তৈরি করেছে। খাঁচাটা সে ড্রেনের ঠিক মুখের কাছে লাগিয়ে দিয়েছে, আর সে সামনে চলে গেছে। এখানে সম্ভবত লাঠির কোনো একটা কিছু দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে মাছটাকে ভয় দেখাচ্ছে। মাছটা ভয়ে কিন্তু দৌড়ে আসছে, এসে এই খাঁচাতে জড়ো হচ্ছে। দেখুন এরপর খাঁচাটা তুলবে, দেখুন চিংড়ি মাছ, বেশ চমৎকার দেখতে, কিন্তু বড় বড় সাইজের চিংড়ি মাছ উঠেছে। এই লোকটার বুদ্ধি দেখুন, ডালের সাথে দিয়েছে খাবার, সাথে বসে আছে, এখন এখানে দিয়েছে। দেখুন এক মুহূর্তের মধ্যে দেখুন কত চমৎকার ভাবে অনেকগুলো মাছ এই বড়শিতে সে পায়। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ লেগেছে, কিন্তু এখানে অনেক মাছ আছে, যে কারণে একসাথে এতগুলো মাছ কিন্তু সে পেল। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো ঝুলছে, বেশ চমৎকার বুদ্ধি। এতগুলো বুদ্ধির মধ্যে আমার কাছে এটা বেশ চমৎকার লেগেছে, কারণ এই যে যেখানে খাবার দেওয়ার দরকার খাবার দিল, আর যেখানে বড়শি থাকার দরকার সেখানে সে কারেন্ট জাল দিয়েছে। এরপরে দেখুন পানিতে ফেলে দিল, একসঙ্গে কতগুলো মাছ। দর্শক, কেমন লাগলো আজকের এই মাছ ধরার পদ্ধতিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই